গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরাও ভালো থেকো। আজ সকাল সকাল দেখো একটা মনোরম দৃশ্যের মধ্যে তোমাদেরকে নিয়ে চলে এলাম। তো চলো তোমাদেরকে দেখায় কাঁঠাল গাছটাতে কতগুলো কাঁঠাল সব পাড়া হয়নি, একটাই পেড়েছিলাম। দেখো খাঁজে খাঁজে কাঁঠালগুলো কেমন ধরে আছে, তো পাড়া হয়নি। আজকে ভাবছি যে কাঁঠালগুলো পাড়া হবে, বুঝেছো, সবাইকে দেওয়া হবে, পাড়া হবে, এটাই ভাবছি। কিন্তু পাড়ার জন্য কাউকে পাচ্ছি না গাছটা পড়া। এটা ছোটোটা দেখো, ছোটোটা কি হয়েছে, তো দুটো ছিল, একটা পেড়েছিলাম, তো সাইডেও আছে। তো চলো এগুলো ভাবছি আজকে পাড়া করাবো। তো দেখি একজনকে বলা হয়েছে, সে যদি আসে তো আজকে এগুলো সব পাড়া হবে রে। চলো দেখা যাক, পারবো আজকে। তো এখানে জাম গাছটাতে জামও ধরেছিল, এটা জাম, এটা আম গাছ, এটাতে আমও ধরেছিল, জামও ধরেছিল। তো চলো ব্রাশ একদম তোমরা দেখো, দেখো ব্রাশ নিয়ে চলে এসেছি, ব্রাশ করতে করতে। চলো ব্রাশ করব, ব্রাশ করতে করতে যাড়ে। হ্যাঁ, তো চলো আজকে পুকুর পাড়েও তোমাদেরকে নিয়ে যাবো, কতটা জল হয়েছে না হয়েছে পুকুরটা তো আমিও দেখিনি। চলো আমার সাথে তোমরাও দেখবে। চলো চলো পুকুর পাড়টা যাচ্ছি, পুকুর পাড়ে যাব, পুকুর পাড়ে গিয়ে জল দেখতে যাব কতটা জল বেড়েছে। কালকে নাকি একটা এখানে সাপ ছিল বড় মতো, সাপ ছিল কালকে? হ্যাঁ, কাল শুনেছিলাম এখানে একটা সাপ ছিল, তো ভয়ও লাগছে। তো চলো দাঁড়াও, কতটা জল হয়েছে শুধু দেখায় তোমাদেরকে। দেখো কত পুকুরটাতে বিশাল জল হয়ে গেছে, কত বড় আমাদের পুকুরটা দেখো, অনেকটা জলও হয়ে গেছে। তো আমার নাম তো ভীষণ ভয় করছে, দাঁড়াও তোমাদেরকে দেখায়। দাঁড়াও নামি, যখন এসেছি তখন নিশ্চয়ই নামবো। বাপরে বাপরে, এই দেখো, চলো দেখি পাটা ধুই একটু। হ্যাঁ এই দেখো, আর নামবো না, এইখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আর কিন্তু নামছি না, আমি পা উঠিয়ে নিচ্ছি। তো এই পাথরটার মধ্যে অনেকে বসে মনে হয় কাচাকুচি করে। তো দেখো কি বিশাল পুকুরটা। চলো তাহলে এখান থেকে ব্রাশ করবো, ব্রাশ করতে করতে বাড়ি চলে যাবো। মুখটা কিন্তু বাড়িতেই ধোবো। হ্যাঁ, এই যে এগুলো তুলেছে দেখেছো, এগুলো সব নোংরাগুলো তুলেছে, এগুলো কি গাছপালা ছিল হয়তো কিছু পুকুরটার মধ্যে, সেগুলো সব তুলেছে, নিয়ে মাছ ধরা হয়েছে। তো মাছ কিন্তু বাড়িতে খাওয়া হয়নি, হয়তো বিক্রি হয়ে গেছে। তো আমাদের তো এখানে আমার শ্বশুরা, তোমরা তো জানো শ্বশুরমশাইরা সাত ভাই, সাত ভাইয়ের এই পুকুর এটা। দেখো আবার পা ধুয়ে নিচ্ছি। তো সব মাছ বিক্রি করা হয়েছে কালে। তারপরে সে সিজানো হয় না, সিজানোর সময় সরস্বতী পুজো সিজানো হয়, সেই সময় একবার ধরে, পুজো পার্বণে ধরে। কিন্তু বিশাল বড় বড় মাছ ছিল গো সেদিন, আমি জানি না, মানে ভোর 4টের সময় ধরে নিয়ে মাছগুলো চলে গেছে। রূপচাঁদা না কি রূপচাঁদ কি একটা মাছ ছিল, রূপচাঁদ না রূপচাঁদা একটা কিছু একটা মাছ ছিল। তো বিশাল বড় বড় মাছ হয়েছিল, বলছে এক একটা নাকি 5 কিলো না 6 কিলো করে হয়েছিল, বলছে 70 পিস ছিল। তো কিছুগুলো সবগুলো নাকি বিক্রি হয়নি, এই জলের মধ্যে আছে, পুকুরটাতেই আছে। তো যেদিন যদি ধরে, সে কোনোদিন ধরে তোমাদেরকে ওই মাছটা দেখাবো, বিশাল বড় বড় হয়েছিল।
মাছগুলো আমি দেখে গেছি একবার দুবার পুকুরে ঠাকুরের ফুল ফেলতে এসে দেখেছি মাছগুলো প্রচণ্ড খেলা করে, আমি দেখেছি এখানে। তো চলো আর তো আর দেখাতে পারবো না, মানে ভোর ভোর ধরে নিয়ে চলে গেছে গাড়ি করে। তো চলো তারপর এবার ব্রাশ করতে করতে বাড়ি চলে যাবো। চলো মুখটা বাড়ি গিয়ে দেবো। তো দেখো সকাল সকাল গরম গরম চা নিয়ে হাজির হয়ে গেলাম, মা আর মেয়ের খাবার নিয়ে হাজির হয়ে। দেখো তো মেয়েরও খাবার দুধ বিস্কুট ভিজিয়ে দিয়েছি, আর আমি চা নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে যেহেতু ছেলের কলেজ নেই, আজকে ছেলে মানে ছুটি আছে, আজকে যাবে না। আজকে বললো মা আজকে যাবো না। আমরা যাবি না মানে? তো ও বলছে না শুধু শনিবার, আমি তো কালকে তো রবিবারে। বলছে তা থেকে হ্যাঁ হ্যাঁ সোমবারও যাবো না, আবার বলছে সোমবারও যাবো না। আমি বলছি আমি ভেবেছিলাম হয়তো সোমবার, মানে প্রত্যেক দিনই যাচ্ছে তো। আমি বললাম কালকে, ও কালকে আমার কথাটা বললো শনিবার, আমি কালকে তো রবিবার, আমিও জানি না যে কালকে কলেজ নেই কেন। তাই আমি বলছি কালকে মা কলেজ যাবো না। কেন যাবি না? আমি বলছি কালকে যাবো না। মানে ভেবেছে, ও ভেবেছে সোমবার, আমিও ভেবেছি সোমবার। নিয়ে পরে বলছে ও ঠিক আছে, না তাহলে সোমবারও যাবো না, সোমবারে কলেজ যাবো না, কেননা ছুটি দিয়েছে সেদিন, কোন প্রফেসর হয়তো আসবে না বা কিছু একটা বলেছে আমাকে। আমি তখন মেয়ের সাথে কথা বলছিলাম, ঠিক আছে যাবে না যখন যাবে না, এইটুকুই আমি শুনলাম। তো তাও রান্নাবান্না বসিয়ে দিয়েছি, চটপট হয়ে যাওয়াই ভালো, এই গরমের মধ্যে রান্নাঘরে বসে থাকতেও ভালো লাগে না। তো চলো চটপট চাটা খেয়ে নিই, চাটা খেয়ে পরে কাজে চটপট। বাচ্চাগুলোকে আজকে ভাবছি একটু ছুটি এলে ছুটি দিয়ে দেবো, কেননা মায়ের খুব শরীরটা খারাপ, যদি মনে হচ্ছে দেখতে যেতে পারি তো দেখি, যদি বাচ্চা কাচ্চাগুলো আসে তো ওদেরকে আজকে ছুটি দিয়ে দেবো। আমি ভাবছি কি মাকে একটু দেখেই আসবো ভাবছি, কেন প্রচণ্ড প্রচণ্ড জ্বর এসেছে, মানে একদমই উঠতে পারিনি। তো চলো চাটা খেয়ে তারপর দেখে আবার ফোনে খবরটা নিয়ে নিই। তো বন্ধুরা আমার পুজো করে ঠাকুর প্রণামই করলাম, আমার জায়ের পুজো হয়েছে, আর হাফ রান্নাও আমি করে দিয়েছি। হ্যাঁ, পোস্ত, ফুলকপির তরকারি, শাক ভাজাগুলো আমার হয়ে গেল সব। তো রেডি হয়ে গেলাম, একটা দেখার একটা নর্মাল কুর্তি পরে নিয়েছি। তো তোমাদেরকে বললাম না যে মায়ের শরীরটা বেশ খারাপ, তো ডাক্তার দেখাতে হবে, জ্বর এসেছে প্রচণ্ড, 3 দিন ধরে জ্বর কিছুতেই ছাড়ছে না। তো বললো আমাকে একটু ডাক্তার দেখিয়ে দিয়ে যা। তো দেখি যদি দেরি হয় তো বৌদিকে বলবো তুই নিয়ে বেরিয়ে যা, তারপর বরং আমি বাড়িতে করে দেবো। তো দেখি যদি দেরি হয় তাহলে আমি হয়তো ডাক্তারখানায় পৌঁছে যাবো, মানে বাপের বাড়ি ঢুকবো না তো ডাক্তারখানায় তাহলে পৌঁছে যাবো, বলবো তুই নিয়ে চলে আয়। তো বলছি ঠিক আছে, তুমি তাহলে আমাকে ফোন করো, 11টার মধ্যে যদি ঢুকতে পারো ভালো, নাহলে আমি নিয়ে যাবো, তখন তুমি একটু তাহলে বাড়িতেই আসো, একটু করে নেবে তাহলে। ঠিক আছে, তোরা তাহলে চলে যাবি আর আমি তাহলে রান্নাটা তখন সেরে নেবো, কিন্তু মাকে নিয়ে তুই তাহলে বেরিয়ে পড়, এটা বলে রেখেছি। কিন্তু যদি বলে যে না ডাক্তারখানায় চলে এসো দিদি, তখন আমি ডাক্তারখানাতেও চলে যাবো। হ্যাঁ, তো চলো তাহলে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। হ্যাঁ, এবার বাপের গাড়ি মানে বাপের বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে।
তো দেখো আমি বাপের বাড়ি চলে এসেছি। বাপের বাড়ি চলে এখানে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু এদিকে দেখো এক পোলা মানে ভালোই বলছে, মা বলছে ভালোই বৃষ্টিটা, এই ভাই বললো ভালোই বৃষ্টিটা হলো। তো মা বৌদি নিয়ে চলে গেছে ডাক্তার দেখাতে, আমার যেহেতু দেরি হয়েছে তো বৌদি নিয়ে চলে গেছে। আমাকে রাস্তায় ফোন করেছিল, বলছে তুমি তো সোজা বাড়ি চলে যাও। তো দেখো কি রান্না বান্না, আর ভাত ডাল আমি নামিয়ে দিয়ে এসেছি, একটু পোস্ত বানিয়ে নাও, আর কিছু করার দরকার নেই, কারণ ঠিক আছে। তারপরে ডিম টিম ভাজা হয়তো হবে। আমি যাই, তো বৌদি মাকে নিয়ে চলে গেছে, ডাক্তারটা আমি বলি দেখিয়ে নিই, তুমি বাড়ি চলে যাও। তো মা এখন ধরো আসুক, ডাক্তার দেখে আসুক, ডাক্তারে কী বললো না বললো, তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এলো। হ্যাঁ, তো আমি রান্নাবান্না তাকে সেরে দিয়েছি, বা বৌদি সব করেই গেছিলো অবশ্য, শুধু এসে মাছের মশলা করেছিলো, মাছের ঝোলটা করলো আর একটু পোস্ত, হ্যাঁ পোস্তটা এসে আমি করেছি, মাছের ঝোলটা করলো। তো মাকে ডাক্তারে বলছি স্পন্ডিলাইসিসের ব্যথাটা বেড়েছে, তার জন্য ওষুধ দিয়েছে। জ্বরটা খুব এসেছিলো, জ্বরের ওষুধ দিয়েছে, যেটা ভাইরাস জ্বর এটা আসবেই এখন। এখন কালকে দিনটা দেখতে বলেছে, কালকে দিনের মধ্যে যদি না কমে, কাল না পরশু দিন তখন ব্লাড টেস্ট করাতে হবে। তো চলো তাহলে এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। আর চলো পুচকু সোনাটার সাথেও তোমাদের একবার পরিচয়। মাকে খেতে দেওয়া হলো, মা এখন বসে বসে খাচ্ছে, মা খাক। আর চলো পুচু সোনাটা কোথায়? জোজো ওই বেটা, এ দেখো বৌদিকে অনেকক্ষণ দেখেনি তো, ও এসেছে, ওর সাথে দেখো খাবার দেবে, তো ওকে দেখে এই দেখো ও দেখছে ওর মা চলে এসছে, যে কোথায় গেছিলো দেখছে। চলো বাবু এদিকে এসো, দাঁড়াও এখন মাকে দেখি। সোনা তো বাবা, দেখো তোমরা ছোট বাবাটা, সোনা বাবাটা, আমার সোনা বাবা, ওই সোনা বাবা, হ্যাঁ ও কুটু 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 সোনা কুটু, আমার সোনা কুটুটা, এই দেখো, আও আও বাবা, ও আমাকে হাম্পি খাবে, আও আও। চলো দেখো তোমরা দেখো পুচু সোনাটাকে, পুচু মোনাটাকে আমাদের এই পটি হয়েছে।
বাবা দেরি করে আসবে।
চলো এই দেখো, দাদা ওখানে মা পেয়েছে, হ্যাঁ ওই দেখো মায়ের কাছে শুধু এখন যাবে, বসে দিয়েছে দেখো। তো চলো আমরা এবার খেয়ে নিই, ভাত বাড়া দেখো শুরু করে দিয়েছে। তো চলো সবাই একসাথে খাবো। আর সোনা বাবাটা দেখো একবারে দাদাকে দেখছে, দাদা খাবে, চলো আমরা একসাথে খেয়ে নিই। মা নিচে খাচ্ছে। তো চলো এরপর মানে এসে তোমাদের কথা বলা হয়নি, ওদের সাথে কথা বলা হলো। তো ওদের সাথে খেলছিলাম, ওকে নিয়েই ছিলাম এতক্ষণ।
ওই ভাত দেখো,
বাজার দিস না, অনেকটা বেশি তুল, না না আর তুল।
এগুলো খেতে পারি
তো চলো তাহলে এবার খেয়ে নিই।
দেখো।
তো আমি রেডি হয়ে গেলাম, চলো বাপের বাড়ি থেকে এবার যাবো। মায়ের জ্বরটা মনে হচ্ছে, মা বলছে আছে, তো মা এ দেখো বসে আছে, ডাক্তার দেখানো তো হলো। তো বলছে এখন মনে হচ্ছে যে গাটা মনে হচ্ছে আবার জ্বরটা আসছে। তো দেখি মা বললো যে একটা ওষুধ খাবে আর কি, একটা ওষুধ মানে ভাত খেয়ে একটা ওষুধ ছিল, তো আবার জ্বর এলে খেতে বলেছে, জ্বর আসলে খাবে। আরে বাবা, আর আমি যাবো বলে এই দেখো ঘুর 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 করছি, দেখছো? হ্যাঁ বাবু আয়, চলে এসো চলে এসো চলে এসো, এইদিকে এইদিকে।
কিছু একটা করবে, গন্ধ শুকে বেড়াচ্ছে। দেখো, হিসু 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 করো বাবু, হিসু করো, হিসু করো না, হিসু করো। তো দেখো, এসো এসো সোনা বাবা, দেখো মানে খেলতে ইচ্ছে করছে ওর। এ দেখো আমাকে কিছুতে ধরা দেবে না। তো এই সোনা বাবাটা, এই দেখো সোনা বাবাটাকে দেখো তোমরা সবাই। একটা হাম্পি দাও সোনা বাবাটা। চলো তাহলে ওকে ছেড়ে এবার যেতে হবে। হ্যাঁ, তো মাও বসে আছে, চলো আমার যাবার পালা। হ্যাঁ, থাকতাম কিন্তু আজকে থাকা হবে না, যেহেতু কাল তোমরা বলেছি যে ছেলের ট্রেনিং চলছে, তো সকালে আবার ধরো কলেজ আছে, ওই জন্য চলে যেতে হচ্ছে। তো দেখি তখন আরেকদিন এসে মাকে দেখে যাব। হ্যাঁ, তো চলো তাহলে এবার বেরিয়ে পড়ি। আর ভাইপো তো 3টের সময় টিউশন চলে গেছে, তো ভেবেছিলাম ভাইপোর সাথে বেরিয়ে পড়বো, তো বলছে জেম্মা তুমি একটু রেস্ট নাও, তারপরে তুমি যাবে। তো চলো তাহলে এবার আমি বেরিয়ে পড়ি। হ্যাঁ চলো তোমাদেরকে এবার দেখাই বিকেলে আমাদের কি কি হলো। হ্যাঁ, তো মাকে তো দেখাতে গেছিলাম, তোমাদেরকে তো বললামই, মাকে দেখিয়ে চলে এসেছি। তো মাকে দেখানো হয়ে গেল, সবই তো তোমাদেরকে বললাম। আর চলো এবার কী কী হয়েছে তো খেয়ে নিই। এই দেখো আজ একটু পটলের একটা রেসিপি বানিয়েছি। হ্যাঁ, একটা পটল দিয়ে আর এটা পনির দিয়ে, পনিরটা গ্রেট করে নিয়েছিলাম, পটল পনির দিয়ে একটা রেসিপি বানিয়েছি, মানে তরকারির মতো করেছি। আর এটাতে আছে রুটি, আর এটাতে আছে দেখো মিষ্টি। আর যেহেতু একটু মানে ভাবছি যে অনেক তেল মশলা হয়েছে, তো এটা দু ভাই খাবে না, তো ওই জন্য এদের জন্য হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল হয়েছে। এ দেখো পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল বসানো হলো। তো এটা ওরা দু ভাই ওরা খাচ্ছে না বলে আমাদের এইসব দেবে না, কেননা মেয়ে ছেলে মেয়ে তো এইসব ছাড়া খেতে জানে না ওরা, তো ওরা খাবে আমরাও খাবো, আর ওদের দুজনে ডাল হয়ে গেল। তো চলো এবার উপরে ওঠানোর পালা, এগুলো সব উপরে একবার উঠিয়ে দিই। হ্যাঁ, আর জানলাগুলো খুলে আসেনি, মানে জানলাগুলো খুলে দিয়ে আসবো, তাহলে হাওয়া ঢুকবে, তখনই বৃষ্টি, তখনই মেঘ, তখনই মানে গরম, তো যেন খুলে এলাম না, বলে এবার উপরে যাব, খাবারগুলো রেখে আসবো আর জানলাগুলো খুলে দিয়ে আসবো। তো ছেলে এখনও আসেনি কলেজ থেকে, তো ছেলে আসুক, তারপরে ছেলে কী খাবে না খাবে দেখবো, তারপরে ছেলের খাবার করব। কেন ডিম এখনও সেদ্ধ করিনি, যদি বলে না খাবো না, আর যদি খায় তখন গরম গরম করে দেবো, তখন গরম গরম করে দেবো। কিন্তু আজকে সোয়াবিন করিনি, আজ বারণই করেছিলাম সোয়াবিন খাবে, বলছে না আজকে আর সোয়াবিন দেবো না, যদি খায় তো এই ডিম যদি খায় তোমাকে এসে বলবো। ঠিক আছে তাহলে আসুক, এসে এখনও তো মানে সময় হয়ে এসছে আসার, আসুক আমি ওয়েট করবো, যদি বলে হ্যাঁ খাবো তখন বসিয়ে দেবো। তো চলো অনেক বক বক করলাম তোমাদের সাথে। তো ব্লগটা তোমরা দেখবে, ভালোই লাগবে, কি স্কিপ করো না, দেখবে। হ্যাঁ, তো না দেখলে পরে আমার কী করে হবে, মানে কী করে হবে, তোমরা কিন্তু দেখো অনেক বন্ধু আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক আবার নতুন বন্ধু হয়ে উঠছো। হ্যাঁ, তো খুব ভালো লাগছে আমার, আরও নতুন অনেকগুলো আমার নতুন বন্ধু হয়ে উঠেছো। মানে কি বলবো, মানে সাপোর্টে বুঝতে পারছি যে অনেকগুলো আমাকে আর নতুন বন্ধু অনেক সাপোর্ট করেছো, আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছ। তো তোমরা আরেকটু আমাকে এগিয়ে নিয়ে যাও। তো আজকের মতো বন্ধুরা টাটা, আবার কালকে অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।